দুই বন্ধু একটা কাঁঠাল কিনছিল খাওয়ার লেগা।
Hello hello.
তো এক বন্ধু কাঁঠাল ভাঙছে, এক বন্ধু আরেক বন্ধুরে জিজ্ঞেস করে যে বন্ধু তোর বাবাই মরল কেমনে? তো তো কেমনে কেমনে মরল পুরা ঘটনা কইতাছে কাঁঠাল সামনে লইয়া। তো ঘটনা ও শেষ, চাইয়া দেহে নিচে দুই তিন রোয়া আছে, সব খেয়ে লেছে। অনেক দুই তিন রোয়া তো খাইতেইব। মানে আরেক বন্ধু যে আছে যে বাপ মরার গপ্প কইতাছে, তো পরে অনে হ্যাঁ জিগায় যে তোর বাবাই মরল কেমনে? কয় গাছেতে পড়লো আর মরল, মানে ওই তিন রো মাইরা দিছে। অনে আজকে আমার অবস্থা হয়েছে এরকম, কাঁঠাল সব বাবলি দেওয়ান সরকার খাইয়া লাইছে। তার একেবারে প্রশ্ন যা ছিল সংক্ষিপ্ত আকারে দিয়া দেই, কারণ এখন থেকে বাকি রাত সারা রাত শুধু গান চলবে। হ্যাঁ, কয় দুই ফেরেশতা মনকির নকির, তো প্রশ্ন তিনটা, তো দুইটা যাইব কেন? দেখেন মনকির নকির শব্দের অর্থ হইল হিসাব গ্রহণকারী। যেমন কেরামিন কাতিবিন, দুই কান্দে দুই ফেরেশতা। কেরামিন কাতিবিন শব্দের অর্থ হইল হিসাব রক্ষক। এখন আমাকে বাবলি আপার কথা হইল যে দুইজন যাইব কেন? তিনটা প্রশ্ন যখন তো তিনটাই যাক, তিনটাই যাইব। এর আগে একটা যাইব, এটার নাম হইল রোমান। রোমান নামে এক ফেরেশতা গিয়া তার আমল নামা তার হাতের মধ্যে ধরাইয়া দিয়া এরপরে লোগা এই বাকি দুইজন যাইব। অনেক যদি কও যে দুইজন কেন, তিন প্রশ্ন কেন, এই কেনের কোনো জবাব নাই, এটা আল্লাহ পাক ভালো জানে।
আরেকটা প্রশ্ন করছে, কার কবরে সুঘ্রাণ? আসিয়ার এক দাসী ছিল, আসিয়ার বিবি আসিয়া। এই আসিয়ার এক দাসী ছিল, যেই দাসীকে ফেরাউন নির্মমভাবে হত্যা করেছিল, সেই দাসীর কবর থেকে সেই সুঘ্রাণ বাহির হয়ে আসতো। কবরের পাশ দিয়ে আল্লাহ রসুল যখন মেরাজে যায়, এই মেরাজে যাওয়ার সময় ওই ঘ্রাণটা তিনি পেয়েছিলেন। ওই দাসীকে আল্লাহ রসুলও দোয়া করেছিলেন। তো আরেকবার মেরাজ হইছে না, এইটা এইভাবে বলা যাবে না, এইভাবে বলাটা ঠিক না, কারণ আরেকবার মেরাজ হয় নাই। আল্লাহর রসুল যখন পৃথিবীতে তাওলাত হইলেন, তখন আল্লাহ পাক বললেন, হে জিব্রাইল, পৃথিবীতে কেউ দেখার আগে তুমি আমার হাবিবকে আমাকে দেখাও। সেদিন নূরের একটা রুমাল দিয়ে আল্লাহর রসুলকে জিব্রাইল নিয়ে গেল। পৃথিবী ছিল স্থির, স্থগিত, একদম স্থির, সমস্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। মা আমেনা বলে, আমি কতক্ষণ এইভাবে ছিলাম আমি বলতে পারি না। যখন আমার হুঁশ ফিরল তখন আমি দেখলাম সন্তানটা আমার কোলে, আর এর আগে কে যেন আমার কোল থেকে সন্তানটা নিয়ে গেল। সেই হাদিসখানা এসেছেন, প্রায় 2.5 দিন এই পৃথিবী স্থগিত অবস্থায় ছিল, কিন্তু সেটাকে মেরাজ বলা যাবে না, সেটা হলো হাদিসের কথা, মেরাজ বলা যাবে না। তো এখন তার কথা হইল, যার কবর হয় না তার হিসাবটা কেমনে নিব? দেখেন, এই পা থেকে মাথা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো আলবর্জক, আলবর্জক হাড়। এই আলবর্জক হাড় যেখানে যার জমে ঠিক সেখানেই তার কবর ধরা হয়, আর ওখানে গিয়েই এই জব প্রশ্নটা, সওয়াল জবাবটা করা হয়। এই আলবর্জক হাড় পৃথিবীর কোনো আগুন নাই যে আগুন দিয়ে এটাকে পোড়াইতে পারে। আগের দিনের হিন্দুরা বলতে পারবেন, ওই চিতার মধ্যে পোড়াইবার পর ওই হাড়টা উঠাই নিয়া বিভিন্ন চিতাশালার এদিক ওদিক ওই
বাঁশ দিয়া
বাঁশ দিয়া যাইতা এরপরে কুইপা থুইয়া দেয়, হ্যাঁ, নাভি মূলের মধ্যে। এই যে দয়ালেরা জানে, আরে দয়ালেরা জানে, আপনি জানেন না।
হ্যাঁ, তো আবার কেউ কেউ ওইটারে ওই যে সুন্দর করে একটা আকৃতি বানাইয়া হেইটা দিয়া কোপে। দুই ফুট এক বাপে ওই লোক নৌকা লইয়া যায়, আর হেইটার উপরে গিয়া তো নৌকা বাজছে। ছোট পোলারা কয় দেখ তো নৌকা যে আগেও যায় না পাশেও যায় না, এটা কি এর লগে বাজলো? ও আবার হেটার নাম জানে না, এটারে কি জানি কয় রে, ব্রিক না কি কয়। হ্যাঁ, তাই ওই আতাইয়া মাতাইয়া নাক মুখের মতো দেহে কয় আব্বা ইয়াডা এটা। তিন চারবার ইয়াটা কইছে, ধমক দেখো এ বড়টা রে তুই দেখতো, সেইটা ওর নাম জানে না, আতাই উতাইয়া কয় হয় এটা তো ইয়াডা। বাবে কয় এই দোনোটা সর আমি দেখে লই। বাপে ও নাম জানে না, আতাইয়া উতাইয়া পানির নিচে তো আতায়, নৌকা তো বাজছে ওইটার মধ্যে, আতায় উতাইয়া এরপরে কয় হরে বাবা এটা ইয়াডাই। ওই আলবর খাটটা বুঝলা, ওই যে ইয়াটা দিয়া সাফা দিয়া রাখে। আল্লাহ রাসূল পর্দা নিবে, সবাই কাঁদতে আরম্ভ করলো, কিন্তু মা ফাতেমা খিলখিল করে হাসে। ফাতেমার চেয়ে বেশি ভালো আল্লাহ রাসূল আর কাউকে বাসে নাই। ফাতেমার চেয়ে বেশি ভালো আল্লাহ রাসূল কাউকে বাসে নাই, কারণ ফাতেমা হলো পাঞ্জাতনের একতন, এটা পাত্র বিশেষ, সে রূপ ধরেছে। একদিন জিব্রাইল নবীর ঘরে আইসা কয়, আল্লাহ রাসূল দরজা খোলেন। মা ফাতেমা দরজা খুইলা কয়, ও ছোট কাকা আইছেন, এই চাচিরা, এই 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 বক্কা। হ্যাঁ, জিব্রাইল কয় আমি মা ফাতেমা আমারে কয় ছোট চাচা আব্দুল্লাহ খেজুর গাছতলা ঘুমাহে, আমারে আল্লাহ কইল ওই তবরক গাছের মধ্যে একটা ফুল আছে, এই ফুলটা নিয়ে আব্দুল্লাহর নাসিকায় ধরো। আমি ধরলাম, সেখান থেকে নাসিকা দিয়া আল্লাহর রাসূল আব্দুল্লাহর পেশানিতে গেল, মা আমেনা ললাটে চুম্বন করলো, সেখান থেকে গেল জঠরে, আর নাভিমূল দিয়ে আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে আসলো। যারে আমার হাত দিয়া যার সৃষ্টি, যার জন্ম, হেরমাইয়াই আমারে কয় ছোট চাচা।
রাসূল কয়, কি জিব্রাইল এত বেজার কেন? কয় যে এই ঘটনা, ফাতেমা আমার ছোট কাকা কয়। কয় তাইলে তো বিচার করা লাগে, তো এই বিচার করার আগে তোমার একটা প্রশ্ন করি। কয় কি? কয় তুমি সৃষ্টি হইয়া প্রথম কি দেখছো কও তো? কয় আরশ মহল্লার মধ্যে তাকাইয়া দেখি ছয়টা তারা, আরবিতে যেটাকে সেতারা বলে, ছয় তারা, মাফ করবেন পাঁচ তারা, পাঁচ তারা, পাঁচ তারা, এই পাঁচ তারা আরবিতে সেতারা বলে। তো পাঁচটা তারা তুমি কি দেখলা? কয় 36,000 বৎসর এটা খালি দেখতাম উদয় হয়ে রয়েছে। কয় ডুবা থাকলে? কয় 36,000 বৎসর কই যে যাইতো গা কই তারি না। কয় এমনি কতবার দেখছো? কয় 72,000 বার, 72,000 বার। আমার নবী কয় জিব্রাইল ওই তারাটা এখন দেখলে চিনবা ওই পাঁচটা তারা? কয় কয় কি এত বছর যারা দেখছি, হ্যাঁ চিনুম না। কয় তো আমার পৃষ্ঠের ভিতরে আসো। পৃষ্ঠের কাপড় উঠাইয়া বলে আমার মোহর নবুয়তের ভিতরে একটু তাকাও। তাকাইছে, তাকাইয়া দেখে ওই পাঁচ তারা। জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া কই ওই পাঁচটা তারা আপনার পৃষ্ঠের মধ্যে দেখা যায়। আমার নবী কয় জিব্রাইল, একটা তারা আমি, একটা তারা আলী, একটা তারা হাসান, একটা তারা হোসেন, আর আরেকটা তারা হইলে আমার মা ফাতেমা জগৎ জননী।
হ্যাঁ।
আইসা জিব্রাইল এবার কও তো তুমি সৃষ্টি হইয়া যারে দেখছো হ্যাঁ তোমার বড় না ছোট? কয় ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করে। মা ফাতেমা হলো সেই পঞ্চতারার এক তারা। এখন দেওয়ান বাবলি সরকার, তোমার কাছে আমার প্রশ্ন, আল্লাহ রাসূল পৃথিবী থেকে বিদায় নিবে, সবাই কান্দে, মা ফাতেমা হাসে, এ হাসার কারণটা কি?
ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, ওরে তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে।
এই যে আমাদের মঞ্চের মধ্যে পীর মাশায়েখগণ বসা, আপনারা রাতের শেষ দিকে এখনো সবাই বসা, আমার মা চাচিরা বোনেরা বসা। আমরা সবাই একটা জিনিস খেয়াল করেন, আমাদের সাথে যারা জন্ম ধরেছে, যাদের সাথে আমরা জন্ম ধরেছি, তার মধ্যে অনেকেই চলে গেছে, গেছে কিনা? অনেকেই চলে গেছে। কোনো একদিন যেন আমার ডাকও এসে যায়। তাই অনাদি বলেছেন, ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন বাটে। ও আমি একলা বসে আছি ঘাটে। বাবা গেল, দাদা গেল, নানা গেল, নানি গেল, মামা গেল, খালা গেল, খালু গেল, বন্ধু গেল, বান্ধব গেল, প্রতিবেশী গেল, যে যার আপন বাটে আপন পথ ধরে চলে গেল। কোন সেই পথের বাঁকে আমি বসে আছি, কখন যেন আমার ডাক এসে যায়। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন বাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ও পার হতে যারা সাথে এসেছিল তারা, ও পার হতে যারা সাথে এসেছিল তারা, চলে গেছে যে যার আপন বাটে। আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
ও আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
কোথা হতে এসেছি যে আসে না বুঝে।
ও কোথা হতে এসেছি আসে না বুঝে,
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে, কোথা হতে এসেছি যে আসে না বুঝে। তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায়,
তত মরুর ছায়া ধরণী তুলিতে মায়া,
তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায় ব্যাকুল প্রহর শুধু কাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি। ও
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি। যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
ও যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
মিলাইয়েছি নু কত স্বপ্নের মেলা।
ও মিলাইয়াছিলেন কত স্বপ্নের মেলা।
যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি নু কত স্বপ্নের মেলা। কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল। সারা নাই পাই মাথা কুটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
আয় জীবন খাতার পাতায় কিছু লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল,
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল।
আমি যেন হাই কারো খেলারও পুতুল।
আমি যেন হাই কারো খেলার পুতুল,
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হাই কারো খেলারও পুতুল। বেদনার ঝুলি কাঁধে দিন নাদি বসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁধে দিন নাদি বসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে। ও আমি একলা আছি।
একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।